হ্যালো বন্ধুরা, শুভ ভোরবেলা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি ভোর থেকেই করছি, অবশ্য ভোরবেলায় চলে এখন। এই দেখো টাইমটা দেখো একটুখানি। এই বাবা প্রচুর লাইট বাড়ানো। এই যে 4:33। তো চলো কোথায় যাচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখি। এদিকে মানু এই যে ঘুমাচ্ছে, ও ঘুমাক ততক্ষণ আমি ঘুরিয়ে আসি দেখি। তো এই যে রেডি হয়ে গেছি, আর এদিকে ছাতাটাও নিয়েছি। চলো দেখি এবার বেরিয়ে পড়ি, আর টাইমের মধ্যে বাড়ি ঢুকতে হবে। এই তো হয়েছে। এই যে আমার সাথে ম্যাডামও যাচ্ছে, চলো দেখি। তো এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে ব্রিজের ওপরে চলে এসেছি, ওপারে যাব। সব এখন দোকান টোকান বন্ধ, আর এদিকে মেঘ হয়ে আছে সকালবেলা ওয়েদার।
হ্যাঁ,
বল দেখ পুরো মেঘ হয়ে আছে।
পুরো আকাশটাই মেঘ মেঘ।
হ্যাঁ, এই ব্রিজটা কখন ভালো লাগে বলতো? যখন পুরো একদম অন্ধকারে যখন লাইট জ্বলে না, তখন দেখতে ভালো লাগে দেখবি। আমাদের সন্ধ্যাবেলা কখনো ব্রিজের দিকে আসাই হয় না, মানে একটা ভিডিও টিডিও করবো তো হয়ে ওঠে না। তুইও পড়াতে বসিস।
হ্যাঁ, সন্ধ্যেবেলা অনেক।
তো এই দেখি আমরা আজকে থেকে, এই আছে কত তারিখ রে? 4 তারিখ, 4 তারিখ, আচ্ছা জুলাইয়ের 4 তারিখ।
5 তারিখ, এই 4 তারিখ, 4।
আজকে থেকে আমরা দুজনে একটা পথের দিকে যাচ্ছি আর কি, জানি না পথে কী হবে। দুজনে তো দিন দিন মোটো হয়ে যাচ্ছি, নতুন জার্নি আর কি।
একটা নতুন জার্নি শুরু করছি।
দিন হ্যাঁ রোগা হতেই হবে, দিন দিন তো দুজন মোটু হয়ে যাচ্ছি।
আমাদের রোগা হতেই হবে যেভাবে হোক।
এবার কী বলতো, মেন খাওয়াটা ব্যাপার না, কিন্তু আমাদের কষ্ট হয়ে যায়, একটুতে হাঁপিয়ে যাই। তো ওই জন্য চল আমরা যতটা পারি 4:30টায় করে উঠে হাঁটা শুরু করব। মেন কথা 5টা 6টার মধ্যে বাড়ি পৌঁছালে হলো, যতটা হাঁটতে পারি চল। তো ব্রিজটা একদিক দিয়ে সুবিধা হলো, কেননা উপর নিচ তো ব্রিজটা ঢাল মতো, তো ওই জন্য ব্রিজটার দিকেই যাচ্ছি আমরা। এদিকে মানু তো বলেই দিয়েছে তোমরা আমার ডাকবো আমার ডাকবা, সে রাত্রিতে বলে দিয়েছে, কিন্তু ওরে ডাকলে তাহলে আর ওর পরে ওর স্কুলে টিউশনিতে নিয়ে যাওয়া হবে না। ওই জন্য মাকে বললাম, বলে দেখো আমরা যাই। তো চলো আজ থেকে শুরু করি, দেখি একটু কমি কিনা। মেন কথা প্রচুর মোটা হয়ে যাচ্ছে, এক মাস পরে রেজাল্ট পাবো আমরা, দেখি।
এক মাস পরে রেজাল্ট পাবো।
চলো।
না, শুধু চললে হবে না, চলার সাথে খাওয়া দাওয়াও আজকে থেকে কন্ট্রোল।
সে তো হ্যাঁ কন্ট্রোল করতে, হ্যাঁ
খাওয়া দাওয়া, বাইরের খাবার খাওয়া টাওয়া যাবে না।
বাইরের খাবার খাই খাই, বাড়িতেই বানাই বাড়িতেই খাই আর কি।
ভাত একবেলা, হ্যাঁ ভাত একবেলা।
ভেবেছিলাম সকালে বেশ ব্রিজের এখান থেকে সূর্যটাতে বেশ দেখতে ভালো লাগে, কিন্তু মেঘলা করেছে তো। হ্যাঁ আর হ্যাঁ, টুকিটাকি গাড়িয়ে চলছে। কি সুন্দর লাগছে চারিদিকটা। আমরা প্রায় মাঝখানে চলে এসেছি। আমরা মনে করলাম অনেকটাই হেঁটে যেতে পারবো, এক্ষুনি মাঝখানে চলে আসলাম। তো এই যে ব্রিজের মাঝখানটায় চলে এসেছি বললাম না। দেখ কি সুন্দর লাগছে না দেখতে। এই দিকটা আমার বাপের বাড়ির দিকটা, মানে যে নদীর ধারে আমরা আসি, তাই তো?
এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কি ভালো লাগছে বল।
হ্যাঁ, আর এই পাশে টাকি,
হ্যাঁ, আর এই দিকটা টাকি, ওই গোলপাতা বাগান, জালালপুর, এই সব চলে যায় এই সাইডে। চলো।
মনে হচ্ছে এখানে কোনো ঘর বাড়ি নেই।
হ্যাঁ, আমরা এদিকে দুই ভিতুর কথা শোনো, আমার ব্রিজটা প্রায় পার হওয়া পারো ভাব। অনেকগুলো কুকুরগুলো ডাকছে দেখিস, অনেকগুলো কুকুর, তার মধ্যে একটা কালো কুকুর এসে মানে সে গায়ের ধারে ঘোরাফেরা করছে।
শুকছে শুকছে।
হ্যাঁ, আমি তো ভাবলাম আমার কামড়িয়েই দেবে।
আমি এক ভীতু ফেদা, ও আমার
আমি অতসের পিছনে লুকাচ্ছি, আমার ভীষণ ভয় লাগে কুকুর। কারণ আমি দুবার দুবার দুজনকে ওই দেখেছিস ওরা চিল্লাতে দেখেছিস, দুবার দুবার দুজনকে কামড়াতে দেখেছি তো আমার সামনে, আমার ভীষণ ভয় লাগে আমার। ওই দেখ ওদের আওয়াজ, তুই চল।
এই এদিকে আছে, এদিকে আছে। এই ওরা কি এইখানে আছে?
হ্যাঁ চল। ও ওদের বাড়ি কুকুর আছে মনে হয়, ওই জন্য চিল্লাচ্ছে। এই না তো, এই দেখো, দেখেছো কেমন বদমাইশ কুকুর, ওরে আর ডাকিস নে। তো এদিকে আমরা ব্রিজটা পার হয়ে ব্রিজ থেকে নেমে এখন এই তলা দিয়ে একদম নদীর ধারে রাস্তা দিয়ে একটু হেঁটে হেঁটে যাবো। বেকারের রাস্তার ঝামেলার মধ্যে যাবো না, গাড়ি ঘোড়া আওয়াজ, তো একদম নদীর ধার দিয়ে বেশ ভালো লাগে। ওরে ওই এমন করে ডাকছে, ভয় পেয়ে যাওয়ার কথা, বেশ ভালো লাগবে। আর এই ব্রিজের নিচে কিন্তু এই দিকটা বাজার বসে, নদী পার করেই। এই বাজার বসে কোথায়, সব তো জল দেখতে পাচ্ছি অথচ।
কি জানি, আমি এদিকটা
হ্যাঁ বাজার বসে এখানে।
আসে না এদিকে।
এই দেখ, এই সত্যি তো সব কুকুরগুলো গড়তেছে যে।
এই চল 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 বাবা।
তুই ছাগলটা কুকুর ঠিক দেখিলি? চল দেখি ওই লোকটা আছে, অসুবিধা নেই, চল। আমরা দেখো ইচি রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি একদম নদীর পাশ দিয়ে।
এই পাশে পাড়া,
হ্যাঁ এদিকটা পাড়া, বাড়ি ঘর আছে,
আর এই পাশে
আর সবাই মাছ ধরছে অনেকে সব নৌকা নিয়ে।
এই দেখো, এই দেখো সবাই মাছ ধরছে। এই দেখ রাস্তাগুলো দেখ, সব ভেঙে পড়েছে জলের ধারে না। এটা আমাদের বাড়ির সোজাসুজি বল,
হুম হুম।
কি অবস্থা, এরা কীভাবে চলাফেরা করে বল। হ্যাঁ, আমাদের রাস্তায় আমরা শুধু বলি খারাপ খারাপ, তো এদের যতটুকু বর্ষা, ধরো কারো কোনো অসুস্থতা হলো ওই গাড়িতে কী করে নিয়ে যায় বল। সবসময় নিজেরটা নিজেরা বুঝি, কিন্তু এসব দেখলে মনে হয় তখন নিজের কাছে আমাদের কাছে কিছুই না, বুঝলি তো।
হ্যাঁ, আমার অনেক ভালো।
হ্যাঁ অনেক ভালো আছে সত্যি তাই। দেখি এটা কি বলতো, সেই ইয়েগুলো কি বলে এটা, টাটি না কি বলে না, ওই বাথরুমে বসায় চেম্বারের এগুলো, ওর মধ্যে মনে হয় বানায়।
চেম্বার।
দেখছি সকাল সকাল হাঁটলে রোদ্দুরটা গায়ে লাগে না বল, আর আমরা কিন্তু এতটা আসতে পারতাম না। 5:30টায় আসা মানে সকাল, তখন 4:30টাই ঠিক আছে। কিন্তু আমার ইচ্ছে ছিল একটু সূর্য দেখা, আজ নাহলে অন্যদিন হবে।
আস্তে আস্তে আসতে থাকলে দেখতে পাবো, কেননা আজকে মিস করবো, সেই জন্যই তো।
হুম হুম।
তা না হলে এইখানে
এই এখানে অনুষ্ঠান হয় জানিস, ওই তুই যে বলছিস দুর্গা পুজো হয় না, এখানে হয়।
এখানে
হ্যাঁ এখানে হয়। আর এই একটা রাস্তা আছে, এটা এখান দিয়ে ওই ভিতর দিকে যায়। আমি অনেকদিন আগে এসেছি মনে করতে পারছি না। আর সেদিন এসেছিলাম কখন, সন্ধ্যাবেলা, ওই তাদের সঙ্গে এসেছি টোটোতে করে, তাদের সঙ্গে আবার চলে গেছিলাম ওই জন্য। সেই দিন মানে এখানে অনুষ্ঠান হচ্ছিল।
ও
এইদিকে আমরা বেশ অচেনা জায়গা, চেনা জায়গা তো সবাই যায়, তো আমরা ভাবলাম চল চিনে চিনে যতটা পারি যাই। এর আগে অবশ্য আমি এসেছি, রেজিস্ট্রি করতে এসেছিলাম একবার, কিন্তু ওই যে অটো, এই সরি টোটোতে করে আমাদের পাড়ারই বা বাড়ি এসে আবার টোটোতে করে চলে গেছিলাম। চল তাও আন্দাজে ঢিল মারি দেখি যেখানে গিয়ে লাগে। কিন্তু ভয় লাগছে কুকুরগুলো, আমাদের চেনে না জানে না কখন টুকুস করে কামড়ে হাঁটবে তা ঠিক নেই। দেখো নদীর ধার দিয়ে পুরো একদম কি সুন্দর এই ফুলগুলোর নাম না জানা ফুল গাছে লাগানো আছে। ওইটা তো বেশি হলুদ লাগছে এইখানটা দেখ।
ওই জায়গাটায় তো
হ্যাঁ মনে হচ্ছে এটা ঘাসের ওপরে।
ওখান থেকে নেমে।
এই যে এখানে কেন, ওইদের ওই বাগানটাও আছে, ভর্তি হয়ে আছে, দেখেছিস? ভালো লাগছে কিন্তু বল, হেভি হেভি।
ঘামছি আমি।
হ্যাঁ ঘামলি রোগা হবি,
হ্যাঁ, ঘামলি।
চলো ঘামছিস।
কালকে একদিন বেরিয়ে কালকে কষ্ট হয়ে গেল। আমি আর পারছি।
আরে না না, ওই একটুকুনি ওই হয় বিকেলে একটু ঘুমিয়ে নিস খুনি, তুই তো এমনি ঘুমাস, অসুবিধা নেই।
হ্যাঁ।
আমি যেখানটায় এসেছিলাম না সেইখানে প্রায় চলে এসেছি। আর এই রাস্তাটা আমার সেদিন খুব ভালো লেগেছিলো, মানে জায়গাটা খুব সুন্দর লেগেছিলো, এত উঁচু না। এই তখন এইসব গাছপালা ছিল না রে,
এইগুলো
এ না এটা ডান দিকে যেটা, এইগুলো ছিল না।
এইগুলো
হ্যাঁ এটা পুরো ফাঁকা ছিল, প্রায় 2 বছর আগের কথা বলছি, হ্যাঁ
এটা কি গাছ? ওরা ওরা গাছ কোথায়?
যাই না। এইটা পুরো ফাঁকা ছিল আর হেভি লাগছিল পুরো, তখন মানে সবে বানিয়েছে আর কি, বুঝলি তো, হেভি সুন্দর। এই রাস্তাটা খুব সুন্দর ছিল, এটা সবে বানিয়েছে। এই দেখো ওই যে বাড়িটা এসেছিলাম, ওই যে ওই বাড়িটা, আর তোমাদেরকেও দেখাই। এই এই লোকের বাড়ি সকালবেলা।
এখন গেলে চা দেবে।
এই যে আকাশি কালারের একটা বাড়ি দেখাচ্ছে দেখো,
এই মামি খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ তো ওই বাড়িটাই এসেছিলাম। ওইদিকে যাওয়া যাবে না, সব চেনাশোনা মানুষ।
এই কেন
বাউ হেভি তো, এটা সে পদ্ম ফুল না কিন্তু, এটা ওই নাল ফুল।
লাল ফুল।
তার পাশে ওইদিকে একটা মন্দির আছে দেখেছিস, ওইদিকে আবার ঘাট বাঁধানো। বাহ ব্যাপক জিনিস।
এই দৃশ্যটাই ভালো লাগছে।
সকালবেলা তো মন ভরে গেল রে অতসী।
এইটা দেখে আমার মনটা ভরে গেল। আরো যদি ভালো হতো একটা গ্রাম বধূ ওইখানে নেমে একটা
সেটা কি ঈদকে তুই করবি?
ভিডিও শুট করতে। এটা আমি সাঁতার জানি না।
হ্যাঁ
আমার একজন এমন একটা মানুষ যার উপর আমার বিশ্বাস হবে, হ্যাঁ সে আমার টেনে তুলতে পারবে।
আমি আমি আছি, আমি আছি, ঠিক আছে। না না তোর টেনে তোলার ক্ষমতা আমার নেই, তোর নিয়ে সাদা কালার দিয়ে শেখাতে পারবো আমি।
এই মরে, হ্যাঁ হ্যাঁ সাঁতার কাটাটা শিখতে হবে।
এই দেখো নতুন ছিল বললাম না, এখন জঙ্গল হয়ে গেছে।
এখানটা বসে থাকবি।
আসলে এই একবার না এখানে বাঁধ ভেঙে গেছিলো বুঝলি তো, তার জন্যই এইটা এইভাবে উঁচু করে দিয়েছিল। তাই সে উঁচু তো নিচু হয়ে গিয়ে দেখতে পাচ্ছি এখন আমি।
হ্যাঁ বসে গেছে নদীর ধার না, বসে গেছে।
হ্যাঁ এই এখানে এসে কিন্তু কিছু কিছু রিলস বানানো যাবে, কিন্তু এমন একটা জায়গা কি বলতেন হেঁটে আসতে হবে।
হ্যাঁ বিকেলবেলা বিকেলবেলা ভালো হবে না?
বল রাস্তা খারাপ না গাড়ি বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা হেঁটে আসতে হবে।
একদিন একটু সাজগোজ করে
ওই ওই যে বাড়িটা দেখালাম ওই,
সিরিয়াল হয় না পড়াশোনা, খাতাটা এরম বউগুলো নিয়ে হাতে
হ্যাঁ এই শোন আমি কি বলছি, ওই যে বাড়িটা দেখালাম না, ওই বাড়ি সোজাসুজি একদম আমাদের যে আমার মা বাপের বাড়ি যে রাস্তাটা যায় না ভিতরে দিয়ে, একদম সেম সোজাসুজি ওই রাস্তাটা পড়ে।
হ্যাঁ
ওখান থেকে উঠলেই দেখা যায় যে ওদের বাড়িটা। কত নিম গাছ দেখে, এইগুলোই কিন্তু নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করে বল বাজারে, বল।
হ্যাঁ হ্যাঁ গন্ধ হচ্ছে বলো, তেতো তেতো একটা গন্ধ।
আর এই নদীর এই, হ্যাঁ আর নদীর এই এলাকাটাই কিন্তু বেশি নিম গাছ হয়। আজকে এদিকে এসে আজকে তো সব ভিডিও এখানেই বানিয়ে নিলাম। নতুন একটা জায়গায় আসলে না বানাতে বানাতে অনেকটা হয়ে যায়, তো অসুবিধা নেই। একটা দিন তোমরা একটু দেখো, চারিদিকটা খুব সুন্দর লাগছে, অন্য কিছু নাই নাই দেখলে
ওদের ওদের নেমন্ত্রণ করো এই জায়গায় আসার জন্য ভিডিও নিয়ে।
সত্যি কিন্তু সুন্দর খুব। ওই রাস্তাটা একটু খারাপ হতে হেঁটে আসতে হবে, কিন্তু এগুলো একটুখানি জাস্ট সুন্দর, সে আর বলার মতো অপেক্ষা রাখি না। বেশ ভালো লেগেছে আমার, ভালো লেগেছে বলে অতসীর বললাম চল এই রাস্তা ধরে যাই, অনেকদিন আগে গেছি হয়তো মনে করতে পারবো না, তাও এইখানটা আসলে আমার মনে পড়বে। চল যতটা পারি সোজাসুজি যাই দেখি।
কেননা এই রাস্তা যেখানে শুরু হয়েছে ওই রাস্তাটা ওরকম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বাইশ দিন যদি হাত ফুসকে না, সরি পা ফুসকে পড়ে যাই তখন জলে।
আমি রিস্ক নেই, আমি বাবা আমার এখনো অনেকদিন।
কি বসবি একটু, বসবি নাকি?
হ্যাঁ চলো,
বসেন একটু।
এই কি পারবো না তো আমি।
না না অতটা ঢালু না,
কোথায় বসবো? এখানে?
এইখানেই বস দিনই।
আমি এখানটায় বসবো।
তা আমি একাই এখানে বসবো?
এখানে আসো।
মানে একটু বসে নিয়ে তারপর বেরোবো। হ্যাঁ,
হুম
লোকে ধরে মারুক আমাদের।
আসছে।
তো এদিকে হ্যাঁ ওই তো সাইকেল আসছে, ওই পাড়ের লোকজন দেখো সবাই কাজে যাচ্ছে।
হুম,
তো ভালো একটা ভিডিও করা যাক, আর দেখা যাবে না, ঘোষলা ঘোলা হয়ে যাবে। এই দেখ, দেখছিস পিঁপড়ের মতো লাগছে যেন।
তাও তো অনেকটা দেখা যাচ্ছে।
এই তো,
হুম,
আর ওইটা কিন্তু শ্মশান, এই যে।
ঘাড়ে ব্যথা ব্যথা করছে।
তো চলো আমরা এখানে 3 মিনিট মতো বসেছি, আর বসবো না। একদম 5:30 বাজে। তো শোনা নিস বল, 5:30 বাজে। আমি ফোনটা চার্জে বসে দিয়ে এসেছি,
দের মরে গেছে নাকি?
মনে হচ্ছে ফোনটা চার্জে দিয়ে এই ফোনে নিয়ে এসেছি। তো 5:30, এই সরি, হ্যাঁ মানে এখানে 5:30 বেজে গেছে, 3 মিনিট বসলাম। তো এবার আধ ঘন্টার মধ্যে চেষ্টা করবো যাওয়ার জন্য, কারণ আমাদের আসতে লেগেছে প্রায় 40-50 মিনিট।
হুম,
কারণ আর নতুন জায়গায় প্রথমবার আসতে গেলে অনেকটা সময় লাগে, এবার যাওয়ার সময় অতটা সময় লাগবে না আর কি। তো চলো এবার যাওয়া যাক দেখি, সোজা এবার বাড়ি। আমরা
এটা মানে অনেকটা ছিল,
ব্রিজ পার করে চলে এসেছি। হ্যাঁ কী হয়েছে?
এটা অনেকটা ছিল।
অনেকটা সিঁড়ি, মানে প্রচুরটা।
আর বুক ধরবা ধরবা।
আমারও কষ্ট হচ্ছে এতটা হেঁটে এসে আবার সিঁড়ি তো। চল এটা কাজ করে ফুটপাথটা হেঁটে নিচ দিয়ে ব্রিজ তলাতে চলে যাবো ওখানে, বুঝলি তো? বেকার টপকে লাভ নেই নাকি,
হ্যাঁ
এমনি গাড়ি ঘোড়া আছে। ও একটু হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ, আমি ঘেমেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই ওই এটা দেখো, বোর্ডটা দেখো, কালারিং।
কই? হ্যাঁ হ্যাঁ দেখেছি, এই যে চলে আসলাম। দেখ কিন্তু নোংরা প্রচুর, আর সব খায় আর ফেলার জায়গা নেই তো, সব এখানে ওখানে ফেলে,
আর দেখো একটা ডাস্টবিন বসিয়ে দেখো।
জিনিসটা পরিষ্কার হয় না। আসলে মানুষ নোংরাই ঘাঁটতে বেশ ভালোবাসে, বুঝলি তো। এই এটা বিএসএফ ক্যাম্প তো এটা।
হ্যাঁ,
হুম,
আগে জল আনতে আসতাম।
তাই তখন তাহলে আমার বিয়ে হয়নি না।
হ্যাঁ, হুম, আমরা সবাই আমাদের
চল কালী মন্দির একটুক্ষণ যাবো। হ্যাঁ
আমাদের পাড়াতে
একটু কালী মন্দিরে আসলাম, এখানে ওই পুজো টুজো দিতে আসে অনেক সময়।
এটা কিন্তু অনেক পুরানো, কিন্তু যখন ব্রিজ হয়নি না তখন কিন্তু
শয়নকক্ষ, ওটা শয়নকক্ষ। পাশের গেটটা।
ম্যাডাম প্রণাম করছে। তো এরকম বাড়ির সাথে কি মানুষ কিন্তু এখনো ঘুমাচ্ছে, আর ও নাকি বলছে আমাদের সঙ্গে হাঁটতে যাবে। দেখো একটুখানি বিছানাগুলো তুলে নি, নিয়ে এবার সব কাজকর্মগুলো করি। কি রে, ওঠ ওঠ, শিগগির ওঠ, শিগগির ওঠ, ও তো শিগগির ওঠো।
তো এইদিকে দেখো বাসনগুলো মাজা ঘষা করে নিয়ে এসে এখন এই যে উপর দিয়ে দিচ্ছি। আর এইদিকে না একটা জিনিস ভুল করলাম, আজকে থেকে সকালে যেহেতু হাঁটা শুরু করেছি, তো এই বাসনগুলো না এবার থেকে আমার রাতে মেজে রাখতে হবে। তাহলে কি বলো তো, মানে অনেকটা কাজ কমিয়ে রাখলে তাহলে আমার এইদিকে কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কেননা মানুকে আমার আবার দিয়ে আসতে হবে, আবার ওই ওখান থেকে ছেড়ে আবার কাজের ওখানে যাব, তো দেরি হলে দেখা যাচ্ছে এখানে টাইমের ব্যাপার তো, তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্য আজকে যাই হোক যতটা দেরি হোক কাজটা করে নিই, কালকে থেকে এবার ঠিক টাইমে মানে যতটা পারি কাজ গুছিয়ে রাখবো, ঠিক টাইমের মধ্যে সব জায়গায় যাব। আর এদিকে পিকু সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে বিস্কুট দিয়েছি খানিকটা খেয়ে আবার দেখো এখানে সব ছড়িয়ে রেখে দিয়েছে। এই দেখো কী করছে।
এই দেখো পিকুর অবস্থাটা একটু দেখো, ওকে ছেড়ে দিয়েছি, দিয়ে খাঁচাটা পরিষ্কার করছি, আর ও এখন মানুর গায়ে দেখো উঠে বসে আছে। এই করে ওপরে রেখে গেলে মানুষ যদি ঘুমায় তো গায়ের উপরে উঠেই বসে থাকে ও। দেখো একটুখানি।
আর এদিকে করছে একটু ভাত ভাজা, কারণ এই ভাতটা একটু এক্সট্রা হয়ে গেছে। আর এক্সট্রা বলতে একটু এক্সট্রা করে রাখা ছিল, কেননা মানুর স্কুল থেকে কে নাকি এটা মানে এই ভাত ভাজা করে নিয়ে যেতে বলেছে, এর মধ্যে নাকি আবার সস মাখিয়ে খাবে। তো এর মধ্যে মানে যে টিফিন নিয়ে এসেছিলো ওর একটা বন্ধু আর কি, তো সে বলেছে এর মধ্যে গাজর দিতে, তারপর আলু, ডিম, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করে ভাত ভাজা করে দিতে বলেছে, আর সস দিতে। তো মানুর মনে থাকবে না বলে মানু আবার তার কাছ থেকে লিখে নিয়ে এসেছে কাগজের মধ্যে যে ভাত ভাজা করতে গেলে কী কী লাগবে আর কি, আমার ওপরের লোক। তো যাই হোক অনেক দিন দিয়ে বলছিলো, তো ওই জন্য ভাতটা এক্সট্রাই রাখা ছিল। তো ওকে আজকে টিফিন এটাই দেবো। টিফিন অবশ্য দিই না, কারণ ওখানে স্কুলে ভাত খেতে দেয় বলে, আর যেহেতু মা আবার দুপুরে বাবা ওকে নিয়ে যায় খাওয়ানোর জন্য, তো এতদিন ধরে বলছিলো, তো ভাবলাম আজকে ওকে দেবো আর বাকিটা আমি এসে খাবো দেখি। তো এদিকে দেখো, আর এই যে ফুলগুলো দেখো, কত সুন্দর লাগছে দেখতে। আমি শুধু ভাবছি এটা যদি একটা মাটির মধ্যে লাগানো যদি হতো না, মানে এমনি টবে বাদ দিই আর কি, তখন দেখতে আরও ভালো লাগতো আর কি। কি সুন্দর, এইটা তো একদম গোলাপের মতো লাগে বেশ দেখতে। আমার না এই <laughs> ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আমি যেহেতু সময়ের আগে বাড়ি ফিরতে পারি না, তো এসে দেখা হয় না। যেদিনকে দেখা দেরি করে বার হই সেদিনকে আমার একটু ওই ফুলগুলো দেখার সৌভাগ্য হয় আর কি। তো বেশ ভালো লাগছে, তো ভিডিও না করে আমি আর থাকতে পারলাম না।
তো এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। স্নান করেছি একটাই কারণ, কারণ এই তো গেছি আর এত ঘাম, ভাবছিলাম গা ধুয়ে যাব, কিন্তু আমি পুরো চুলটা ভিজিয়েছি, কেননা তোমার আর কি ঘামগুলো যাতে চুলে না থাকে, নাহলে চুল এমনি উঠে যাচ্ছে, আরও উঠে যাবে আর কি। তো জন্য পুরো স্নান করে নিয়েছি। তো স্নান যখন করা হয়ে গেছে তো একবারে পুজোটা করে নেব। দেখি নিচ থেকে ফুলগুলো নিয়ে আসি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।